Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর নাম হচ্ছে big big open your mouth rice challenge. তো এটা সম্পূর্ণ আলাদা একটি ভিডিও। তো big big open your mouth challenge একজন অনেক দিন ধরে কমেন্ট করছিল বানাতে, ওটা যখন বানাবো একটু অন্যরকম করে বানাই, তো তাই চলে আসলাম আজকে অন্যরকম করে একটা ভিডিও বানাতে। তো তোমরা সবাই সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। তো দেখো আজকে চ্যালেঞ্জটা যেহেতু রাইস নিয়ে, তো এই যে আমি ভাত নিয়ে নিয়েছি এখানে রাইস, আর এখানে আছে বেগুন ভাজা, একটা কাঁচা লঙ্কা, আর এখানে আছে লবণ, আর এই যে তরকারি, এখানে আছে দেখা যাচ্ছে না লাউয়ের ডাল, আর হচ্ছে ওলকপি দিয়ে আলু দিয়ে তরকারি।
হয়ে গেছে তো, তাহলে ভাত নিয়ে যা, নিয়ে খা।
এই যে তো ডালটা দিয়ে মেখে নিয়েছি আমি।
আমার খাওয়া সুবাদ না খুশি রে।
সো গাইজ, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, আর এরকম ভিডিও যদি আরো দেখতে চাও তাও জানিও, তাহলে আরো বানাবো। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।